না না আমরা যখন দেখতাছি কত বড় বড় বিল্ডিং, টিনের ঘর, আপনার আমলে কি এত টিনের ঘর আছে?
না না, আচ্ছা, আমরা আমলে তো নাতি তা টিনের ঘর আসিন না। আমরা আমলে তুমি শুনছই নাকি তোমার দাদারা জানতো, তোমার দাদারা লয় যে বেলা চলছি এ বেলা আমরা একসাথে রইছি দেখছি, তোমরা তো দেখছো কি না কইতারি না।
আচ্ছা।
আসিন হইল গা সনের ঘর। অনেকদিন সনের ঘরটা আমার ভাঙ গেছে, শূন্য কথাটা। তো মনে হলো তোমার নানি কইতাছে ঘরটা তো ভাঙ্গে যাইতাছে, আর একটা নতুন ঘর বানাই।
আচ্ছা।
তখন আমি কি করলাম, দাওটা লইয়া লেংড়িটা কাটচাললাম, কাটছে ইহর কাটতে আনছি। আইনে মনে হয় যে 2 দিন লাগছে ঘরটা বানছি। মনে হয় যে অনেক দুইতলা ফাউন্ডেশন আর এবেলা একটা সনের ঘর।
আই সর্বনাশ, আই সর্বনাশ।
হ্যাঁ, আই সর্বনাশ। তে একদিন কি হচ্ছে, পশ্চিম দিয়ে একটা ডাক মারছে দিনে,
আচ্ছা।
বিশ্বাস দুটো করো নাতি, মেঘ বৃষ্টি কিচ্ছু নাই, মনে হয় যে হিল যে ফত্তাছে একটা আধমন্য ওজনের ওজনের।
আই সর্বনাশ, I
হ্যাঁ, I সর্বনাশ। তাইলে আমি কিন্তু ডরাইছি না, তোমার নানি ডরে কাঁপতাছে।
আচ্ছা।
বা দাওডা লিয়া ঘরে ফিরা মুখটা বইলাম। বয়ার পরে বিশ্বাস দুটো করো নাতি, আমার সনের চালটার রূপে 3.5 মন ওজনের একটা হিল বসছে।
আই সর্বনাশ,
হ্যাঁ, আই সর্বনাশ। করার পরে একটা জাম খায়া এটাকে বসছে কেরামতের ঘরের রূপে, ওই রে ঘরটা কন্ড কন্ড হয়ে আছে।
আই সর্বনাশ।
হ্যাঁ, আই সর্বনাশ। তো হেইতা চাল বানাইছি আমরা সনের, একটা হিল বইরে কিছু হইছে না। আর ওহন যে 5-6 তলা বিল্ডিং করছি, এইটা তো হিলের ধারে কাছে আইলে থাকতো না, হিল তো দূরের কথা। ওহন আগের ঘর আমরা বানাই না, ওহন কি টিনের যুগ বাইরিছে, টিন দে বেড়া দে সাইল্লা দে তাহি। ওহন তো আর এইটা আগের যুগের ঘর বানাই না, মানুষের থেকে কইলে কইব গায়ে গপ্প করি। তো সেইটা সময় আমরা পার হয়ে যাইছি।